ঝর্ণা দেখে চলে আসতেছে, কি সুন্দর। ইন্ডিয়ার যে পাহাড়গুলো আমি যখন আপনাদের ওই পার থেকে বাংলাদেশ থেকে দেখাইছিলাম, সেই পাহাড়ে কিন্তু এখন কাছাকাছি চলে আসছি আমরা। এইখান দিয়ে ওই পর্যন্ত নিয়ে যাব। দেখেন জাস্ট একদম উপরে চলে আসছি, জাস্ট শুধু আপনাকে দেখানোর জন্য। ঝর্ণার শব্দটা দেখেন গাইস, আর পানির যে স্রোত, মারাত্মক লেভেলের স্রোত। দেখেন সবাই কিন্তু এদিকে গোসল করতেছে। হ্যাঁ, আসতেছে কিন্তু সবাই দেখার জন্য। এখন আমরা যাব হচ্ছে এখান থেকে নৌকা নিয়ে ওই নদীর মাঝখান দিয়ে ওই ঝর্ণায়। এটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া, বাট আমরা এখন ইন্ডিয়ার ওই নদী, বাংলাদেশের নদী দিয়ে ইন্ডিয়া দিয়ে ঘুরবো। আমাদের রেখে সবাই চলে গেছে, বাট আমি এখন একা একা যাচ্ছি। দেখেন গাইস ভিউটা দেখেন। উফ, মাত্র খাওয়া দাওয়া করছি তো একদম অস্থির লাগতেছে। এখান দিয়ে অনেক দোকান টোকান আছে, চাইলে অনেক কিছু কিনতে পারবেন। ওই উপর থেকে দেখার সময় দেখা গেল মনে হয় যে খুবই কাছে, বাট যখন নামতে যাচ্ছি দেখেন আপনারা কি পরিমাণ ঢাল। আর এই রোডটা কিন্তু অনেক মানে পিছলা, যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, রিল্যাক্সে যাইতে হবে। আর ভিতরে আমরা যাচ্ছি, ওই যে এখান থেকে একটা বোট নিব, বোট নেওয়ার পরে আমরা এই নদী দিয়ে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ওই ইন্ডিয়াতে চলে যাবো। এটা হচ্ছে ইন্ডিয়া, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। ওই ইন্ডিয়াতে যাবো, যাওয়ার পরে ওইখান থেকে আমরা একটা ঝর্ণা আছে, ঝর্ণায় গোসল করবো।
গেলে কত বালা।
চলে আসেন মায়াবী ঝর্ণা গেলে চালু চালু চলে আসেন ইঞ্জিন নৌকায়। যদি যান লোকাল ভাড়া, ইঞ্জিন নৌকায় গেলে চালু আসেন। খুব সুন্দর জায়গা, দেখলে চলে আসেন। মায়াবী ঝর্ণা লোকাল ভাড়া 100 টাকা করে, আনলিমিটেড সময়।
600 টাকা রিজার্ভ আপ ডাউন যাওয়া আসা।
সুন্দর তো দেখলে আসেন, চালু চালু চলে আসেন, আমাদের বাইকের দিকে চলে আসেন। 100 টাকা লোকাল ভাড়া, সরকারি রেট, গেলে যাইতে পারবেন। আসেন, হয়ে গেছে ভাই, ছেড়ে দিব।
ওটা যাইতে পারবেন, আপনি যাইতে পারবেন, আপনার 10 জন এখানে যাইতে পারবেন, সমস্যা নাই। কয়জন আছেন? 11 জন যাইবেন?
14 জন আছে।
হ্যাঁ, 14 জন, 14 জন গেলে আপনার দুইটা লাগবে।
14 জন।
17 জন লাগে?
14 জন।
তো দুইটা লাগবে।
আপনার 14 জন দুইটা লাগবে। এখানে আমাদের সরকারি আইন আছে, এই জায়গা দেখতে পারেন।
সরকারি আইন না?
এই সাইনবোর্ডে লেখা আছে,
সাইনবোর্ডে লেখা আছে। জনপ্রতি আসা যাওয়া 100 টাকা।
আমাদের সিদ্ধান্ত আসলে আমরা লোকাল যাব, এক একজনের 100 টাকা করে লাগবে, তারা নিয়ে যাবে এবং নিয়ে আসবে। এখন যাব 5টা পর্যন্ত টাইম, 5টার মধ্যে তারা আমাকে ব্যাক করে দেবে আবার।
হ্যাঁ, আনলিমিটেড।
হ্যাঁ, উঠেন।
ওইটা বড় কাটা 29।
স্লিপ ওই পারে, স্লিপ ওই পারে। ওইটা ওইটা উঠেন আপনারা, 12-13 জন ওইটা উঠেন।
কোনটা? আরে ভাই কেন উঠবো না?
আমাদের বুট ভিতরে জায়গা আছে অ্যাভেলেবেল, ভিতরে বসা যাবে। আমাদের বুটটা ছেড়ে দিয়েছে।
না না, আর উঠতে পারবেন না, একজন উঠছেন ভাইয়া বলছে।
বাট ব্যাপার হচ্ছে গিয়া এইখানে হচ্ছে গিয়া পর্যটকের প্রতি বছরই দু একজন লোক মারা যায়, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া আমাদের জিরো পয়েন্টের যে স্পটটা সেটা বন্ধ।
আর যদি প্যাকেজের মাধ্যমে যান তো যাইতে পারবেন।
এখন আমরা যাচ্ছি কোন পয়েন্টটা মামা?
মায়াবী ঝর্ণা
মায়াবি র্ঝণা। এখন আমরা যাব মায়াবি ঝর্ণা।
যদি প্যাকেজের মাধ্যমে যান তাহলে আর 4টা জায়গা আছে যেতে পারবেন।
হ্যাঁ
এগুলা চা বাগান, জমিদার বাড়ি, কাইসাপল্লী, পান বাগান, ওইটা যদি যান।
আচ্ছা, আপনার এই বোটে যাওয়া যাবে?
না না না, ওই বইটা আপনার গাড়ি আছে, ওইটা গেলে।
ও বাট এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়া। আর এখন আছি আমরা বাংলাদেশ, সামনে ইন্ডিয়া, ওইটা আবার বাংলাদেশ, ওইদিকে বাংলাদেশ। কি সুন্দর, জাস্ট ওয়াও। এই পাহাড়, ইন্ডিয়ান পাহাড়, বাড়িঘর, ফিল্ডটা একবার শুধু আপনারা বুঝেন যে আমি ফিল্ডটা দেখেন শুধু একবার। ওই যে দেখা যাচ্ছে একটা কালো, ওইটা কিন্তু বড় পাথর, দেখছেন কত বড় পাথর, এক পাশে কিন্তু রয়েছে ওইটা। হ্যাঁ, আর যে ওই যে ওইদিকে দেখাইছি না যে ঝর্ণাগুলা, যে ঝর্ণার পানিগুলা পড়তেছে, তো ওই ঝর্ণার পানিগুলা কোথা থেকে বের হচ্ছে? ওই ঝর্ণার পানি ওই দিক দিয়া, ওই দিক দিয়ে, ওই দিক দিয়া এসে, বাট এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই যে একা একটা নাল দেখা যাচ্ছে, ওই যে নাল, দুই পাহাড়ের মাঝখানে যে নালটা, ওইখান দিয়ে ঝর্ণাটা আসতেছে। গাইস দেখেন ওই যে এরা কিন্তু হাত নৌকায় যাচ্ছে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে দেখেন, ওইটা এই একটা পাহাড়, এই একটা পাহাড়, মাঝখানে একটু জায়গা, তারপরে কিন্তু ওইখানে কিন্তু একটা পাহাড়, তার পিছনে আরেকটা পাহাড়, দেখছেন? ওই ঝর্ণার পানিগুলো ওই দিক দিয়ে কিন্তু একদম ডিরেক্টলি এদিকে আসতেছে। আর এই যে মাঝখানে দেখা যাচ্ছে সাদা সাদা, এগুলো কিন্তু পাথর, এটা হচ্ছে গিয়া পাথরের একটা চর পড়ছে। ঝর্ণা দেখে চলে আসতেছে, কি সুন্দর চলে গেল। এখন আমি আছি বাংলাদেশের প্রিয় নদীর মাঝখানে। এই দ্বীপটা হচ্ছে বাংলাদেশের উপজাতি, এটা হচ্ছে উপজাতির একটা জায়গা, এখানে উপজাতিরা থাকে। যদি আমরা এই টাইমটা যদি না আসতাম, যদি এই বর্ষার টাইমটা যদি না আসতাম, জোয়ারের টাইমটা যদি না আসতাম, তাহলে হয়তো আমরা এখানে হেঁটে হেঁটে আসতে পারতাম, বা একটা বুট নিয়ে এখানে আসলেই আমরা এই জায়গাটায় থাকতে পারতাম, আপনাদের দেখাইতে পারতাম। এই জায়গাটা হচ্ছে গিয়ে এখানে নিষেধ, এখন এই বর্ষার কারণে এইখানে থাকা নিষেধ। এবং কি আজকেও কিন্তু এই জায়গার ম্যাজিস্ট্রেট এসে এইখানে পরিদর্শন করছে, তখন আমি ছিলাম এখানে, ওইখানে আমি জিজ্ঞেস করছিলাম ওইখানে কেন যাইতে দিবে না, বলছে যে এখানে রিস্ক হয়ে যায়, লোক গেছে এই কারণে যাইতে দিবে না। কিন্তু এইখানে আপনি স্রোতটা দেখেন শুধু একবার। এখন কিন্তু আমরা ইন্ডিয়ায় চলে আসছি, বাংলাদেশ থেকে ভিসা নাই, আমরা কিন্তু ফ্রিলি ইন্ডিয়াতে চলে আসছি গাইস। এখন কিন্তু ইন্ডিয়ার মাটিতে আমরা পা দিব, দেখেন।
টাকা কিন্তু দেই নেই, বাট এইখান থেকে টাকা দিতে হবে। এখান থেকে টাকা দেওয়ার পরে একটা স্লিপ দিব, আমাদের স্লিপটা নিব, আমরা 5টা পর্যন্ত থাকতে পারবো। থাকার পরে যে কোনো নৌকায় যদি এই স্লিপটা দেখায় আমাদের কিন্তু উপর নিয়ে যাবে। আমাদের কিন্তু এই একটা স্লিপ দিয়েছে, বাট এই স্লিপটা দিলেই কিন্তু আমরা এরপরে কিন্তু এইখানে আবার চলে আসতে পারবো। এইখানে আসলেই আমাদের কিন্তু উপর নিয়ে যাবে, তখন কিন্তু আমাদের টাকা লাগবে না। এইখান থেকে যে কোনো বোর্ডে কিন্তু আমাদের পাঠিয়ে দিবে। 5টা পর্যন্ত টাইম, 5টার মধ্যেই আমাদের ব্যাক করতে হবে। যদি এইটা হারিয়ে যায় কোনোভাবে তাহলে কিন্তু আপনারা আর যেতে পারবেন না, আপনাদের কিন্তু আবার টাকাতে যেতে হবে। এটা কিন্তু খুব যত্ন সহকারে রাখবেন। যারাই যাবেন ঝর্ণায়, যদি ভিজানো, এটা কিন্তু ভিজানো যাবে না, এটা ভিজলে আপনাদের যাওয়ার সময় টাকা লাগতে পারে। ইন্ডিয়ার যে পাহাড়গুলো আমি যখন আপনাদের ওই পার থেকে বাংলাদেশ থেকে দেখাইছিলাম, সেই পাহাড়ে কিন্তু এখন কাছাকাছি চলে আসছি আমরা। ইন্ডিয়ার পাশ থেকে দেখতে বাংলাদেশ কত সুন্দর দেখা যায়, একদম সানটা পড়ছে। অল্প একটু জায়গার ব্যবধানে আমরা কিন্তু দেখতে পারতেছি যে এই আকাশে বৃষ্টি, মেঘ, ওই আকাশে রোদ, আবার যদি দেখি আমরা এই আকাশেও কিন্তু রোদ। দেন জাস্ট গাইস ভিউটা দেখেন, উফ ভাই ঠান্ডা দেখছেন না কত, কি অবস্থা মামা, চলতেছে তো?
ইনশাল্লাহ খুব ভালো আছি।
ওকে ওকে, দেখছেন গাইস ভিউ, এখান থেকে কিন্তু ঝর্ণা আসতেছে, বাট এটা ঠান্ডা বাতাস কিন্তু আমরা পাচ্ছি, মানে মানে শীতল শীতল একটা বাতাস, মানে শীতল বাতাস কিন্তু গায়ে লাগতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে ঝর্ণার পানি অনেক ঠান্ডা। দেখেন গাইস মানুষজনের কি ভিড়। ও গাইস এখানে কিন্তু নির্দেশনা বলে দেওয়া আছে, দেখেন সামনে ভারত পর্যটকদের পাহাড়ের উপরে ওঠা নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। এখানে কিন্তু এভাবে না মামা। গাইস এই যে পাহাড়ের যে ঝর্ণা আপনাদের যেগুলো দেখাইছি, জাস্ট একটু শব্দটা দেখেন, সাউন্ডটা একটু নেন। আমি আসলে ওইভাবে ভিজবো না, জাস্ট শুধু আপনাদের দেখানোর। ও কি ঠান্ডা যে! আমি একদম আপনাদেরকে, আমি আসলে গোসল করব না, জাস্ট আপনাদেরকে এইখান দিয়ে এইখান দিয়ে নিয়ে ওই পর্যন্ত নিয়ে যাব। দেখেন জাস্ট ভিউটা দেখেন, এখানে কিন্তু প্রচুর রিস্ক, আপনারা কিন্তু সাবধানে যেতে হবে। দেখেন এই হচ্ছে ঝর্ণা, এই হচ্ছে কি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু সাবধান। ও মাই গড, পানির যে স্রোত আসতেছে কিন্তু সবাই দেখার জন্য।
তার জন্য আমি কিন্তু আমার ক্যামেরার ভিতরে তো পানি চলে যাবে এত উপরে গেলে, কোনোভাবে তো যাওয়ার না যাওয়ার অপশন নাই। তো জাস্ট একটু চেষ্টা করবো গাইস। এটা কিন্তু পাথরের পাহাড়, জাস্ট গাইস দেখেন, এটা কিন্তু কোনো মাটি নাই, জাস্ট কিন্তু সব কিন্তু পাথর। সাবধানে সাবধানে, পাও জানি পিছলায় না। গাইস আমি একটু রিস্কে আছি, বাট আমার ক্যামেরাটা ওয়াটার প্রুফ, বাট তারপরও আমি কিন্তু ওয়াটার যে গ্লাসটা কিন্তু ইউজ করি নাই, সেই ক্ষেত্রে একটু টেনশনে আছি যে আমার যদি ক্যামেরার মধ্যে যদি পানি যায় এটা আমার সমস্যা হইতে পারে। সেই ক্ষেত্রে আমি যাচ্ছি না ওইদিকে, আমি ভিজবো না। কি পরিমাণ ঠান্ডা, ও একদম উপরে চলে আসছি জাস্ট শুধু আপনাকে দেখানোর জন্য। ঝর্ণার সব তোরা দেখেন গাইস, আর পানির যে স্রোত, মারাত্মক লেভেলের স্রোত। দেখেন সবাই কিন্তু এদিকে গোসল করতেছে। হ্যাঁ, মানে এইখানে যদি আপনি থাকেন, আপনি যত গরমে থাকেন, ঠান্ডা কিন্তু বাতাস আমি পাচ্ছি। তো এই পানিটা এত পরিমাণ ঠান্ডা যে এই যে আমার ভাই ব্রাদার সবাই কিন্তু, তারা কিন্তু একদম রিল্যাক্সে উঠে গেছে ঝর্ণার দিতে। এই সাবধানে সাবধানে। আনন্দকে কোনো কিছু কিন্তু আটকে রাখতে পারে না। দেখেন এখানে কিন্তু বোরকা পরে একদম হিজাব টিজাব পরে কিন্তু লোকজন আসছে, তারা কিন্তু ঝর্ণা দেখার জন্য আসছে। মানে আপনার ঘুরতে হবে জীবনে, যাই করেন না কেন জীবনে ঘুরতে হবে, দেখতে হবে, শিখতে হবে, তাছাড়া কোনো ওয়ে নাই। আপনি যদি ঘরের ভিতরে ঘরবন্দি হয়ে থাকেন ডিপ্রেশনে ভুগবেন, এছাড়া বাকি কোনো কিচ্ছু না। আপনি বের হন, ঘুরেন, দেখেন, আনন্দ করেন, ফুর্তি করেন, ডিপ্রেশনে কেটে যাবে, সব কিছু কেটে যাবে এবং কি ভালোও লাগবে। কিন্তু দেখেন তার কিন্তু পা আটকা পড়েছে, ওই মেয়েটা কিন্তু ওইদিকে যেতে লাগছিল, তার কিন্তু পা আটকা পড়েছিল। তো আমাদেরকে সবাইকে সাবধান, বি কেয়ারফুল। এখানে যারা আসবো তারা একটু সেফলি থাকবো, তার কারণ আর এই ঝর্ণার কিন্তু অনেক স্রোত থাকার কারণে আপনাদের কিন্তু যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেই কারণে আমরা কিন্তু সবাই সেফ থাকবো। Bangladesh, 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 India, India. ঝর্ণার পানিটা যে কি পরিমাণ ঠান্ডা, কি পরিমাণ শীত, আপনি প্রত্যেকটা মানুষকে দেখলেই বুঝতে পারবেন। দেখছেন তারা কিন্তু ঠান্ডায় একদম একদম কুচুমুচু হয়ে গেছে। দেখেন দেখেন দেখেন। তো আমি যেহেতু ঝর্ণায় গোসল করবো না, সেই ক্ষেত্রে এখানে আমার থাকার কোনো প্রশ্নই আসে না। আমি এখান থেকে এখন কিভাবে যাই? বেশ, আমি এতক্ষণ ছিলাম ওই পাশে, বড় ঝর্ণা, দেন ওই পাশ থেকে আমি চলে আসলাম এই পাশে। কীভাবে দেখানো কমনি।
দেখেন গাইস, এই পাশের ভিউটা আপনার, এই পাশে যে ঝর্ণাটা নামতেছে এটা একটু স্বাভাবিক ঝর্ণা, মানে সময়টা কিল করার জন্য আমি এই পজিশনটা বেছে নিয়েছি। একটা পাথরের মধ্যে আমি বসেছি, এখন এখান থেকে সবাই এনজয় করবে, আমি দেখবো, ওই ঝর্ণায়ও দেখবো, এই ঝর্ণায়ও দেখবো। বাট ওইখানে আমাদের তিনটা সিস্টার গিয়েছে, অনেকগুলো ছেলের মাঝখানে তিনটা সিস্টার, মানে ওদের দিকেও মানে আমার কোনো অংশ ফিল মনে হচ্ছে না যে আমি মনে করো যে ফিলটা পাচ্ছে, আমি মনে করলে যে না ভিজে তাতে বেশি ফিল। দেখেন একটা পাথরের মাঝখানে আমি সুন্দরভাবে জোড়া নিয়ে বসে আছি। এইদিকে ঝর্ণা আছে, এইদিকে ঝর্ণা আছে। ওই মাছ আছে, মাছ, ওই যে ছোট ছোট মাছ। বাট এই দিক দিয়ে যাই, তারপর আমার ছোট ভাইয়ের একটু ভিডিও করে দেবো, বা তারপরে আমরা আমার চলে যাবো। গাইস আমি কিন্তু পাথর ধরে ধরে কিসে আমি এই পয়েন্টটাই ছিলাম তখন, না ওই ভি পয়েন্টটাই ওইটাই ছিলাম আমি। এই ওদের ভিডিও করে দেই। ওই চল যাই, চলে যাবো, চলে যাই, চলে যাই। ওই সমাপ্তি আজকের মতো ঝর্ণায় আর থাকবো না। যদি পা চলে যায়, একবার যদি পা চলে যায়, খুবই সেন্সিটিভ বিষয়। আমি মনে হয় ও মাই গড, ও চলে আসছি। ওই পয়েন্টে ছিলাম, এখন এই পয়েন্টে, একদম মিস পয়েন্টে। আজকের কথা তাকাই দেখেন গাইস, আপনারা যাওয়ার সময় খুব সেফলি, উপরে কিন্তু অনেক লোক আছে, তারা চাবে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আপনারা কিন্তু যাবেন না। আপনারা সুন্দরভাবে পয়েন্টে চলে আসবেন, নদীর পাড়ে আসবেন, তারপরে দেখবেন, দুই চারজনের সাথে রিয়েলাইজ করবেন। বাট এখানে কিন্তু সরকারি একটা লিস্ট দেওয়া আছে, আইনের প্রশাসনের লোকজন কিন্তু একটা লিস্ট দিচ্ছে, কোন নৌকার কয় টাকা ভাড়া, কোন জায়গায় কয় টাকা ভাড়া। আপনারা এটা দেখবেন, তারপরে যাবেন। দেখা গেছে যে একজন লোকের কথা শুনে সে বলবে যে আপনাদের এইটা করবো ওইটা করবো, এখানে নিয়ে যাবো ওইখানে নিয়ে যাবো, এইসব কথা শুনে কিন্তু যাবেন না। এইদিকে খুবই কেয়ারফুলি থাকবেন।
আর আমাকে যদি একটু হেল্প করতে পারতো কেউ, কান দিকে নিয়ে যদি উঠাই দিত খুব ভালো হইতো। যাওয়ার সময় গেছিলাম গুলির বেগে দৌড়ের পর, ওঠার সময় ওইভাবেই একটা প্যারার উপরে আসছি। ওহ আল্লাহ, দেখেন পাহাড়, পাহাড়, পাহাড়ের নিচে নদী, এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত উঠছি, আরও এত দূর রয়েছে। ওই ইন্ডিয়ার পাহাড়, ওই পয়েন্টটা থেকে আমরা আসলাম। সো গাইস, আজকের মতো এই পর্যন্তই, ভিডিও সমাপ্তি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আসলে এত দূর ওঠার পরে দেখছেন, এত দূর ওঠার পরে কিন্তু আমি এভাবে কথা বলতে পারতাছি না, মানে আমি কিন্তু হাঁপায় যাচ্ছি। সো গাইস, ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ধন্যবাদ সবাইকে।